আমাজন রেইনফরেস্ট, যার আয়তন 55 লাখ বর্গ কিলোমিটার। এখানে রয়েছে 100-এরও বেশি উপজাতি, যারা এখনও মানুষের সংস্পর্শে আসেনি। এই ট্রাইবালদের জীবন নিয়ে রয়েছে নানা রহস্যময় গল্প। আমাজনে রয়েছে এমন ধরনের গাছ যা ধীরে ধীরে নিজেই হাঁটে। একে বলে ওয়াকিং পাম। আলো পেলে ধীরে ধীরে শেকড় সরিয়ে স্থান বদলায় এই গাছ। আছে এমন এক নদী যার পানি খুবই উত্তপ্ত এবং ফুটন্ত। এই পানির তাপমাত্রা 93 ডিগ্রির কাছাকাছি। এতে পড়লে মুহূর্তে পুড়ে যাবেন। আমাজনের আরেক রহস্য হল প্রাচীন ডলফিনের জীবাশ্ম। এই ডলফিন লম্বায় ছিল 11 ফুট। আর এখন আমাজনের গহীন অরণ্যের নদীতে দেখা মিলে ডলফিনের। তাছাড়া নদীর শান্ত জলে ওত পেতে থাকে ভয়ঙ্কর মাছ পিরানহা। এক ফোঁটা রক্ত পেলেই দল বেঁধে ঝাঁপিয়ে পড়ে এরা। আপনি অনেক মুভিতে দেখে থাকবেন, কোনো মানুষ এদের পাল্লায় পড়লেই শেষ। এরা ঝাঁপিয়ে পড়ে মুহূর্তেই। এমন অনেক অজানা রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন কেন।